তারা ছুরি দিয়ে ছুরিকাঘাত করে এই ভিকটিমকে জায়গাতে মেরে ফেলে এবং লাশটি গুম করার জন্য ওই একটু আগে যে বলেছি যে বাঁশঝাড়, সেই বাঁশঝাড়ে ফেলে রেখে তারা অটোবাইক নিয়ে এবং তার মোবাইল নিয়ে চলে যায়। কামদিয়া ইউনিয়নের দক্ষিণ চাঙ্গুরিয়া আদিপাড়া গ্রামস্থ জনৈক জনি মুর্মুর বাঁশঝাড়ের পাশে একটি অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। তো এটি জানার পরে আমাদের গোবিন্দগঞ্জ থানা পুলিশ তাৎক্ষণিক আমাদের মাননীয় পুলিশ সুপার Gaibandha মহোদয়কে অবহিত করে সেই পিওতে যায়। সঙ্গে আমাদের সার্কেল সি সার্কেল সহকারী সিনিয়র সহকারী পুলিশ সুপার সে ঘটনাস্থলে যায়। যাওয়ার পরে তাৎক্ষণিকভাবে প্রথমে লাশটি আইডেন্টিফাই করার চেষ্টা করে। তো লাশ লাশটি আইডেন্টিফাই করার জন্য আমরা পরবর্তীতে ফেসবুকের মাধ্যমে লাশের ছবি প্রদান করি। এই ফেসবুকে লাশের ছবি দেওয়ার পরে লাশ তার যে আমাদের যে ভিকটিম, ভিকটিমের মা লাশের ছবি দেখে ভিকটিমকে আইডেন্টিফাই করে এবং থানার সঙ্গে যোগাযোগ করে। পরবর্তীতে আমাদের থানা পুলিশ কয়েকটি টিমে বিভক্ত হয়ে শ্বাসরুদ্ধকর অভিযান পরিচালিত করে এবং পরিচালিত শ্বাসরুদ্ধকর অভিযানের প্রেক্ষিতে তারা প্রথমত দুইজন আসামিকে শনাক্ত করে এবং আসামিকে গ্রেপ্তার করে আসামিকে আটক করে এনে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আমাদের থানা পুলিশের কাছে স্বীকার করে যে তারা এই ভিকটিমকে কি কারণে হত্যা করেছে। পরবর্তীতে আমাদের এই দুইজন আসামির দুইজন আসামিকে জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমাদের দেখা যায় এই ইয়ের কাজে হত্যাকাণ্ডে ব্যবহৃত আমাদের এখানে হচ্ছে একজন আসামির নাম হচ্ছে এদিকে খাদেমুল খাদেমুল এবং নাজমুল। খাদেমুলের কাছ থেকে আমরা ভিকটিমের ব্যবহৃত যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটি উদ্ধার করি এবং পরবর্তীতে নাজমুলকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে আমরা নাজমুলের যে যেখানে শয়নকক্ষ, সেই শয়নকক্ষের তোষকের নিচ থেকে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সোরা, সেই সোরাটি গ্রেপ্তার সোরাটি উদ্ধার করি এবং পরবর্তীতে তাদেরকে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদের ফলে আমরা আরও কিছু আসামির নাম পাই, যেমন চন্দন এবং এখানে আরেকটি আসামির নাম হচ্ছে মীর হোসেন। পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদেরকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করার পরে এক পর্যায়ে আরেকটি আসামি অনেক আগে থেকে টার্গেট করে যে তার অটোরিকশাটি তারা তাকে মেরে ছিনতাই করবে। তো ঘটনার আগের দিন এগারো তারিখে তারা
ছবি নেই, ছবি নেই, একলা পিছনে।
বাবু একে।
ভাই, সিএনজি ছবিটা বাইরে থাকে না?
চিন্তা করলে কি বুঝতে পারবে না?